মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে দেশটি। কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে এ তথ্য জানানো হয়েছে। ফেসবুক স্ট্যাটাসে জানানো হয়, বাংলাদেশ সরকারের ধারাবাহিক ও নিরবিচ্ছিন্ন কূটনৈতিক প্রচেষ্টার ফলে মালয়েশিয়া সরকার বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এ বিষয়ে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ থেকে সংশ্লিষ্ট সদর দপ্তরসমূহে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। মঙ্গলবার আসিফ নজরুল তার ফেসবুকে এক ভিডিও বার্তায় এ তথ্য নিশ্চিত করেছেন। আসিফ নজরুল ভিডিও বার্তার কিছুক্ষণ পর আরেকটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, মালয়েশিয়া 15টি দেশ থেকে কর্মী নিয়ে থাকে। এর মধ্যে শুধুমাত্র বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসার পরিবর্তে সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হচ্ছিল। এটি নিয়ে প্রবাসীদের অনেক ভোগান্তি হতো। গত মাসে আমি লুৎফে সিদ্দিক ভাই একটি প্রতিনিধি দলসহ মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মিটিং করি। ওনাকে বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরার পর তিনি অতি দ্রুত এই সমস্যা সমাধানের আশ্বাস দেন। এরপর থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও মালয়েশিয়ায় বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন। অবশেষে এই বিষয়ে সুসংবাদটি নিশ্চিত করা হলো অফিসিয়াল সোর্স থেকে।